সমস্যা হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমন্ত্রণ জানাচ্ছি আজকের উচ্চতর গণিত ক্লাসে। উচ্চতর গণিতে আমরা vector নিয়ে আলোচনা করছিলাম। ভেক্টরের প্রাথমিক আলোচনার একটা ধাপ আমরা অতিক্রম করেছি। আমাদের হয়তো এই প্রাথমিক আলোচনারই আরো কয়েকটি ধাপ আমাদের অতিক্রম করতে হবে। তার দ্বিতীয় ধাপ আমি যদি বলি, আজকে আমরা অবস্থান ভেক্টর নিয়ে প্রথমত আলোচনা করব, তারপরে আমরা দেখি অন্য কিছুতে যেতে পারি কিনা। অবস্থান ভেক্টর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আলোচনা, খুবই গুরুত্বপূর্ণ একটা আলোচনা, এবং তোমাদের এক্সারসাইজে ভেক্টরের যে সমস্ত গাণিতিক সমস্যা দেওয়া আছে তার অধিকাংশ গাণিতিক সমস্যায় অবস্থান ভেক্টরের বিষয়গুলো আসবে। আরো একটা বলি যে শুধুমাত্র এক্সারসাইজের গাণিতিক সমস্যা নয়, তোমার প্রেডিসকাশনে যে তোমার মূল বইয়ের যে প্রেডিসকাশন, সেখানেও যে এক্সাম্পলগুলো দেওয়া আছে সেখানেও এটার ব্যবহার দেখবা, যে কয়টা উদাহরণ দেওয়া আছে সেখানে এটার ব্যবহার প্রচুর। কাজে অবস্থান ভেক্টরটা আমাদেরকে অনেক চমৎকার ভাবে বুঝতে হবে, সুন্দরভাবে বুঝতে হবে। তো অবস্থান ভেক্টর আসলে কি? কোন প্রসঙ্গ কাঠামোর মূল বিন্দু থেকে একটি বিন্দুর অবস্থান নির্দেশ করার জন্য যে ভেক্টর ব্যবহার করা হয়, অর্থাৎ যে ভেক্টরের সাহায্যে প্রসঙ্গ কাঠামোর মূল বিন্দু থেকে অন্য একটি বিন্দুর অবস্থান নির্ণয় করা যায়, যে ভেক্টরের সাহায্যে প্রসঙ্গ কাঠামোর মূল বিন্দু থেকে অন্য একটি বিন্দুর অবস্থান নির্ণয় করা যায়। অবস্থান নির্ণয় মানে তো তাহলে মূল বিন্দু থেকে দূরত্ব কত সেটা নির্ণয়, আর সেটা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে কত ডিগ্রি কোণ করে গেছে সেটা হলো দিক। তাহলে মানও নির্ণয় করা হলো, দিকও নির্ণয় করা হলো। সুতরাং সংজ্ঞাটা কিন্তু ক্লিয়ার। তাহলে সংজ্ঞাটা তাহলে দাঁড়াচ্ছে কি, যে প্রসঙ্গ কাঠামোর মূল বিন্দু থেকে কোনো বিন্দুর অবস্থান নির্ণয় করার জন্য যে ভেক্টর ব্যবহৃত হয়, অথবা অন্যভাবে যদি আমরা বলি যে ভেক্টরের সাহায্যে প্রসঙ্গ কাঠামোর মূল বিন্দু থেকে অন্য একটি বিন্দুর অবস্থান নির্ণয় করা যায়, নির্ণয় করা হয়, তাকে অবস্থান ভেক্টর বলে। যেমন আমি দেখাই, চিত্র এঁকে দেখাই। তো প্রসঙ্গ কাঠামো, আমি যদি একটা দ্বিমাত্রিক প্রসঙ্গ কাঠামো আঁকি, ধরো এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, তাহলে অক্ষদ্বয়ের ছেদ বিন্দু, এটাই কিন্তু প্রসঙ্গ কাঠামোর মূল বিন্দু, ছেদ বিন্দু হচ্ছে মূল বিন্দু। এই মূল বিন্দু থেকে ধরো একটা বিন্দু এখানে আছে এ বিন্দু, তাহলে মূল বিন্দু থেকে এ বিন্দুর দূরত্ব এটুকু ও এ, হ্যাঁ এটা কিন্তু দূরত্ব, কিন্তু দিক নির্দেশ করে কিভাবে? এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে কত ডিগ্রি কোণ অঙ্কন করেছে, এই যে কোণটা কোণ উৎপন্ন করেছে, এটা কিন্তু দিক নির্দেশ করে। তাহলে এইটুকু মান আর এইটুকু দিক মিলে কিন্তু এই ও এ vector, এটাই হচ্ছে অবস্থান ভেক্টর। তার মানে এখানে এই O A vector equal to A vector, এটা হলো এ বিন্দুর অবস্থান ভেক্টর। তাহলে কোন একটা বিন্দুর অবস্থান ভেক্টর বলতে বিন্দু কিন্তু অলওয়েজ ক্যাপিটাল লেটার, বিন্দুকে তুমি সেটা যেখানেই হোক, vector জ্যামিতিতে হোক, এমনি জ্যামিতিতে হোক, ফিজিক্সে হোক, কেমিস্ট্রিতে হোক, যেখানেই হোক, বিন্দু নির্দেশক অক্ষরটা অবশ্যই বড় হাতের অক্ষর। এই জন্য এ বিন্দুর এই যে এ বড় হাতের, কিন্তু এ বিন্দুর অবস্থান ভেক্টর স্মল লেটার, তার নিচে একটা দাগ। তো এটা যদি বি বিন্দু হতো তাহলে এটা স্মল বি লিখে নিচে দাগ, রাইট? তো কোন বিন্দুর অবস্থান ভেক্টর এভাবে নির্দেশ করা হয়। তাহলে এ বিন্দুর অবস্থান ভেক্টর কিন্তু আমরা পেয়ে গেছি। তাহলে দেখো অবস্থান ভেক্টরে যদি এরকম এরকম করে যদি আমাদের প্রশ্ন হয় যে অবস্থান ভেক্টর ব্যাখ্যা করো, দুই মার্ক, দুই মার্কের জন্য অবশ্য ক নাম্বারে, তাই না? ক নাম্বারের প্রশ্নটা দুই মার্কের জন্য হয়। তাহলে কি হবে, সেখানে অবস্থান ভেক্টরের তুমি ডেফিনেশনটা দিবা, সংজ্ঞাটা দিবা, এজন্য এক মার্ক। তারপর তুমি এরকম প্রসঙ্গ কাঠামো এঁকে এ বিন্দু নির্দেশ করো এবং এ বিন্দুর অবস্থান ভেক্টর এটা নির্দেশ করে দেখিয়ে দাও যে এখানে প্রসঙ্গ কাঠামোর মূল বিন্দু ও এবং ও বিন্দু থেকে এ বিন্দুর অবস্থান ভেক্টর, হ্যাঁ এই যে এ বিন্দুর অবস্থান vector O A vector equal to A vector, চিত্রে দেখানো হলো, আর শেষ। দুই মার্কের জন্য কিন্তু আলোচনা শেষ। এখন আসো আমি আরেকটা বিন্দুর অবস্থান ভেক্টর যদি আমি নেই, আরেকটি বিন্দুর অবস্থান ভেক্টর এই জায়গায় নিব। একটা বিন্দুর অবস্থান ভেক্টর আমি দেখিয়েছি, আরেকটি বিন্দুর অবস্থান ভেক্টর নিব। ধরো বি আর একটা বিন্দু, এটা একটা বিন্দু নিলাম বি, আর বি বিন্দুর অবস্থান vector that is B vector, এটা বি ভেক্টর। তাহলে দুইটা বিন্দুর অবস্থান ভেক্টর কিন্তু আমি এখানে দেখালাম। আচ্ছা, এখন দুইটা বিন্দুর অবস্থান ভেক্টর দেখালাম, আমি এখন এ আর বি যদি যোগ করে দিই, দেখো দুটি বিন্দুর অবস্থান ভেক্টর নিয়ে তারপর ওই দুইটা বিন্দু কিন্তু আমি যোগ করে দিয়েছি। তাহলে দেখো তো একটা ত্রিভুজ হয়েছে না? একটা ত্রিভুজ হয়েছে। খেয়াল করো এই ত্রিভুজের এই যে ও এ ভেক্টর এবং ও বি ভেক্টরের আদি বিন্দু একই, ও দুইটা ভেক্টরের আদি বিন্দু একই। খেয়াল করো কোথায় যাচ্ছি, পূর্বের ক্লাস মনে আছে তো? দুটি ভেক্টরের আদিবিন্দু একই, তাহলে এই দুইটা ভেক্টরের বিয়োগফল প্রকাশিত হবে এই যে এই তৃতীয় বাহু দ্বারা বিপরীত ক্রমে। এখন বিপরীত ক্রমে বলতে এখানে কি, যদি A vector minus B vector বুঝি তাহলে কি লিখবো, আর যদি B vector minus A vector লিখি তাহলে কি বুঝবো? দেখো আমি যদি এখন এ বি ভেক্টর লিখি, A B vector, A B vector, তাহলে যে আমি বলছিলাম অন্তবিন্দুগামী ভেক্টরটা আগে লিখতে হবে, তাহলে এ বি ভেক্টরের অন্তবিন্দু কি বি বিন্দু, তাহলে বি বিন্দুগামী ভেক্টরটা আগে লিখতে হবে, তার মানে কি বি ভেক্টর, আর এই এ বিন্দুগামী ভেক্টরটা মাইনাস দিয়ে পরে লিখবো, তাই না? তাই শিখে আসছিলাম না? এটা হলো ভেক্টর বিয়োগের ত্রিভুজ বিধি, মনে পড়ে? ভেক্টর বিয়োগের ত্রিভুজ বিধি। তাহলে দেখো প্রসঙ্গ কাঠামোর মূল বিন্দু থেকে দুটি বিন্দুর অবস্থান ভেক্টর নিয়েছি, সেই দুটি বিন্দুর অবস্থান ভেক্টরকে আমি নির্দেশ করলাম, একটা O A vector equal to A vector আর একটা O B vector equal to B vector. এরপরে আমি এ বি যোগ করলাম, এ বি যোগ করে ও এ বি ত্রিভুজ পেয়েছি। আমরা এই ত্রিভুজ থেকে লক্ষ্য করছি যে এ ভেক্টর আর বি ভেক্টর এই দুটি ভেক্টরের আদিবিন্দু একই, সুতরাং এখানে বিয়োগ বিধি প্রয়োগ করা যায়। সেই বিয়োগ বিধি অনুযায়ী এ বি ভেক্টর বের করলাম, A B vector, A B vector বের করলাম। এ বি ভেক্টর যদি আমি বের করতে চাই তাহলে বি বিন্দুর অবস্থান ভেক্টরটা আগে লিখতে হবে আর এ বিন্দুর অবস্থান ভেক্টরটা পরে লিখতে হবে। আর যদি আমি বি এ ভেক্টর বের করতে চাই, বি এ ভেক্টর, তাহলে এ বিন্দুর অবস্থান ভেক্টর আগে লিখবো, মাইনাস দিয়ে বি বিন্দুর অবস্থান ভেক্টরটা পরে লিখবো। বুঝতে পারলাম তো নাকি? এই হলো অবস্থান ভেক্টরের ব্যাখ্যা। এবং দুই মার্কের জন্য এটা কিন্তু পরীক্ষায় প্রায় আসে। কিরকম দেখাও যে এবি ভেক্টর ইকুয়াল টু এত, এই যে এই এই অংশটা, এই অংশটা প্রায় পরীক্ষায় আসে। তো ছাত্ররা করে কি, এই অংশটা শুধু আয়ত্তে রাখে যে A B vector equal to B vector minus A vector, বুঝে হোক না বুঝে হোক মুখস্থ রেখে দেয় যে এটা যেহেতু আসে। এখন ধরো এটা আসে নাই, আসছে এটা, সে কিন্তু আটকে যাবে যদি মূল বিষয়টা বুঝতে না পারে যে আসলে এ বি ভেক্টর হলে কি হয়, বি এ ভেক্টর হলে কি হয়, কেন হয়। আসলে ভেক্টর বিয়োগের ত্রিভুজ বিধি অনুযায়ী হয়, তাই না? তো ভেক্টর বিয়োগের ত্রিভুজ বিধি অনুযায়ী যদি এ বি ভেক্টর নেই তাহলে বি ভেক্টরের অবস্থান ভেক্টর আগে আনতে হবে, আর বিয়োগ চিহ্ন দিয়ে এ বিন্দুর অবস্থান ভেক্টর পরে নিতে হবে। ত্রিভুজ বিধি অনুযায়ী, বিয়োগের বিয়োগের ত্রিভুজ বিধি অনুযায়ী, ভেক্টর বিয়োগের ত্রিভুজ বিধি অনুযায়ী যদি আমি বি এ ভেক্টর বের করি তাহলে এ বিন্দুগামী ভেক্টরটা আগে নেব, তার মানে এ বিন্দুর অবস্থান ভেক্টর আগে নেব, তারপরে মাইনাস দিয়ে বি বিন্দুর অবস্থান ভেক্টর পরে নেব। অবস্থান ভেক্টরের বিষয়টা পরিষ্কার তো নাকি? ইনশাআল্লাহ তাহলে আমরা ফরওয়ার্ড করতে পারবো। ওকে।